এ পি জে আব্দুল কালামের কিছু বাণী। তিনি বলতেন, আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম হলো ব্যর্থতা নামক রোগের সবচেয়ে ভালো ওষুধ, যা আপনাকে একজন সফল মানুষ করে গড়ে তুলবে। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা করে মনে করা। যখন তুমি স্বাভাবিক আর সন্দেহমুক্ত থাকবে তখন তুমি ভালো ফলাফল করতে পারবে। একটা ভালো বই যেমন একশো ভালো বন্ধুর সমান, তেমন একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। যে কোনো ধর্মকে বানানোর জন্য আর তার প্রসারের জন্য অন্যের হত্যা করা আবশ্যক নয়। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ালেও সংকীর্ণ মনের মানুষেরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করে। আমাকে বলুন, ভারতীয় মিডিয়া এত বেশি নেগেটিভ কেন? নিজের দেশের ভালো কাজ, সাফল্য এগুলো পৃথিবীর সামনে প্রকাশ করতে এত মা লজ্জা কিসের? আমাদের কত গর্বের ইতিহাস আছে, এমনকি বর্তমানেও আমাদের দেশে অনেক ভালো কাজ হচ্ছে, অনেক সফল ব্যক্তিত্ব রয়েছেন, তাহলে তাদের নিয়ে কেন বেশি প্রচার করা হয় না? রাষ্ট্রপতি পদে রাজনীতিকরণ করা উচিত নয়। একবার রাষ্ট্রপতি রূপে নির্বাচন হয়ে গেলে তিনি রাজনীতির উপরে। সত্যিই তো, যেখানে হৃদয় সৎ সেই ঘরে সামঞ্জস্যপূর্ণ থাকে। যখন ঘরে সবকিছু সামঞ্জস্যপূর্ণ থাকে তখন দেশে নিয়ে নিয়ম থাকে, আর দেশে যখন নিয়ম থাকে তখন দুনিয়ার সবাই শান্তিতে থাকে। অভিজ্ঞতা জিনিসটি কখনো কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিলেও যতক্ষণ না তুমি নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টিকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না।